সাউন্ড জগতের এখন লেটেস্ট বক্স, বাজা না বাজা সেটা পরের কথা, হচ্ছে পপ বেস। মূলত পপ বেস হলো সাউন্ডের জন্য, কম্পিটিশনের জন্য নয়। বিদেশে এইগুলো চলে, তবে আমাদের যে পপ বেসগুলো হয় সেগুলো কিন্তু বিদেশি পপ বেসের মতো নয়, তবু আমাদের এখানে লেটেস্ট ওয়েট বিট হয়। পপ বেস করতে গেলে কেমন স্পিকার বা কত ওয়াটের স্পিকার দিতে হবে বা সেখান থেকে শুরু করতে হবে, পপ বেসটা কিন্তু খেলবে, কারণ পপ বেসের ভিতর এয়ার পাস করা থাকে না, যার ফলে পপ বেস অনেক সময় স্পিকারগুলো জ্বলে যায় বেশি কম্পিটিশন করলে। পপ বেস সেটগুলো দেখবেন একা একা বাজছে, ভূমিকম্প করে দিচ্ছে। যখন কোনো সামনে বয় অন্য সেট চলে আসে তখন দেখবেন পপ বেসগুলো বাচ্চা হয়ে যায়। তবুও পাবলিক এখন যেটা চাইবে সেটাই আমাদের করতে হয়, পাবলিককে করতে হয়, মাইক মালিকগুলো সেটাই করে। তাই পপ বেস মার্কেট এখন ভালো আছে। পপ বেস যখন আপনারা শুরু করবেন, আমরা মূলত আরসিএফ বা জেবিএল বা ইত্যাদি যখন করি সেগুলো আটশো ওয়াট দিই, বারোশো ওয়াট দিই, পনেরোশো দিই, আঠারোশো দিই, এগুলো করি। আর পপ বেসের ক্ষেত্রে আপনাদের কিন্তু এইগুলোকে দিয়ে চলবে না, কারণ পপ বেস সবসময় হাই কোয়ালিটির বেশি ওয়াটের স্পিকার লাগাবেন, তবেই কিন্তু পপ বেস ভালো বাজবে। পপ বেসের ক্ষেত্রে আপনি অল্প টাকা খরচ করে করতে পারবেন না। পপ বেসগুলো করতে গেলে কমপক্ষে কমপক্ষে দু হাজার ওয়াটের স্পিকার আপনাকে ওর মধ্যে ঢোকাতেই হবে, দু হাজার আড়াই হাজার। আর আমাদের এখানে তিন হাজার ওয়াটের স্পিকার পাওয়া যায় না, আড়াই হাজার পর্যন্ত কমন হয়ে গেছে, বিভিন্ন কোম্পানি বার করেছে, এবং হ্যান্ডমেডও আড়াই হাজার পাওয়া যায়। তাই পপ বেস যখনই আপনারা করবেন তখনই অবশ্যই দু হাজার স্টার থেকে স্টার্টিং করবেন। অনেক আঠারোশো দিচ্ছে, আঠারোশো দিলেও কিন্তু পপ বেস সেইভাবে বেস আসবে না, কারণ এয়ার পাস নেই। পপ বেসের ভিতরে সম্পূর্ণ যে বেসটা তৈরি হয় সেই বেসটা ভিতরে হাওয়াটা জমে একটা ভাইব্রেশন তৈরি হয়, যে ভাইব্রেশনটা আমরা সামনে পাই ওয়েট আকারে, ওয়েট বিট, লং রেঞ্জ এরকম কাছে একেবারে ভূমিকম্প করে দেবে। এটাই হচ্ছে পপ বেস। তাই পপ বেস আপনারা যখনই করবেন তখনই কমপক্ষে দু হাজার ওয়াট অথবা আড়াই হাজার ওয়াট দিয়ে আপনারা সেটিং করবেন, তবে কিন্তু পপ বেস পপ বেসের মতো বাজবে। তার সঙ্গে ম্যাচিং করে টপগুলোও করবেন। ইদানিং করে পপ বেসে এয়ার ফিল্টার করা হচ্ছে দুই ইঞ্চি করে ভিতরে, যেটা আপনারা দেখতে পাবেন না, কিন্তু দু ইঞ্চি করে এয়ার ফিল্টার করার একটাই কারণ হচ্ছে ভিতরে যখন হাওয়াটা তৈরি হয়, বেসটা মারে, সেই হাওয়াটা গরম হাওয়াটা তৈরি হয়, সেই গরম হাওয়া থেকে ম্যাগনেট হিট হচ্ছে, কয়েলগুলো জ্বলে যাচ্ছে, স্পিকারের ম্যাগনেট টুন ফেটে যাচ্ছে, হাঁড়িগুলো ফেটে যাচ্ছে, এইসব রোগগুলো কিন্তু দেখা দিচ্ছে। আর পপ বেস যখনই আপনি কোনো ফিল্ড খাটাবেন, বেশিরভাগ ফিল্ড ফিল্ডের পরই কয়েলগুলো পুরা জ্বালা পাবেন। এই নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল।
যাদের পপ বেস আছে তারা এগুলো জানে যে একটা পপ বেস একটা ফিল্ডে গেলে রেটটা বেশি নিতে হয়, তার অনেক কারণ আছে, স্পিকার কাটবেই। এবার আপনি যদি জোর করে বলেন যে আমি কম্পিটিশন করে আসলাম স্পিকার কাটিনি, পপ বেসের ক্ষেত্রে সেটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়। মানে আপনার এক কথায় বলা হয় আপনি পদ মারতে দেবেন কিন্তু মুখ মারতে দেবেন না, এরম ধরনের ব্যাপার। পপ বেসে যদি আপনি কম্পিটিশন করেন তাহলে আপনার স্পিকার বেশিরভাগ ক্ষেত্রেই জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ ভিতরে যে এয়ারটা তৈরি হয়, হাওয়াটা তৈরি, সে হাওয়াটা গরম হয়ে ম্যাগনেটের উপর প্রেশার পড়ে এবং কয়েলটা গরম হয়ে হিট হয়ে উড়ে চলে যায়। এটাই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তাই আরসিএফে যেমন একটা সুরক্ষিত ভাব আছে এবং আরসিএফের বেসটা ওয়েট এবং রেঞ্জও করে, পপ বেসের ক্ষেত্রে কিন্তু রেঞ্জটা কম, ওয়েটটা বেশি। আর এখনকার ছেলেপিলে বেশি ওয়েট চাই, কিন্তু সামনে যখন অন্য কোনো বক্স পড়ে যাবে তখন এই ওয়েটটার কিন্তু আর কাজ করে না, ওয়েটটা এখন কাজ করে না। একা একা বাজবে, ওয়েটটা বাজবে, কা কাঁপাবে, খুব ভালো লাগবে পপ বেস শুনতে। কিন্তু যখন কম্পিটিশনের ক্ষেত্রে পপ বেস কিন্তু যোগ্য নয়, আরসিএফের মতো অত সফল নয়। তবুও মানুষ পপ বেসের কাছে পপ বেস করছে, আবার এখন অনেকজনা করছেও নাই। পপ বেস করলে ভাই জ্বালা আছে, অনেক জ্বালা আছে। যারা করেছে তারাই একমাত্র জানে এর কি জ্বালা, তারাই জানে। তাই পপ বেসের নিয়ম নয় এয়ার পাস করার, কিন্তু বাধ্যতামূলক এখন স্পিকারে জ্বলে যাচ্ছে কাটার ভয়ে একটু এয়ার পাস ওখানে করা হচ্ছে। তাই আপনারা যারা পপ বেস করবেন কখনো বারোশো, দেড় হাজার, আঠারোশো দিয়ে পপ বেস করার কথা চিন্তা করবেন না, বেকার টাকা নষ্ট হবে, আপনার বেসটা একটু হলে লংয়ে যাবে না বা তো ওয়েটটাও হবে না। পপ বেস করলে দু হাজার থেকে আড়াই হাজার ওয়াটের স্পিকার দেবেন, কি ওয়ান দিতে পারেন, সুইটন দিতে পারেন, আদার্স কোনো স্পিকারে না যাওয়াই আমার মতে ভালো। এই দুটো স্পিকারই সব থেকে বেশি ভালো বাজে। পপ বেসের ক্ষেত্রে হামিংয়ের থেকে স্ট্রোকটাই ভালো লাগে, সেক্ষেত্রে সুইটন যদি হামিং বেশ চান, ভাইব্রেশন, সেখানে কি ওয়ান দিয়ে দেবেন, তবেই কিন্তু ভালো বাজবে। তাই পপ বেস নিয়ে একটা ছোট্ট করে ভিডিও বানানো ছিল। তবে পপ বেসে যে ব্যাপারটা হয়, যেটা হচ্ছে ম্যাগনেট ফাটে স্পিকার এবং জল জ্বলে যাওয়া, তার একটাই কারণ হচ্ছে ভিতরে এয়ার ফিল্টার করা থাকে না, হাওয়াটা জমে, গরম হাওয়াটা জমে স্পিকারের উপর পড়ে এবং স্পিকারের ম্যাগনেটটা গরম হয়ে ম্যাগনেটটা ফেটে যায় অনেক সময়, বেশিরভাগ সময়, আবার কয়েলটা তো কাটি। এই হচ্ছে পপ বেসের সিস্টেম। তবে কম্পিটিশনমূলক কথা যদি চিন্তা করেন তাহলে পপ বেস না করাই বেটার। কম্পিটিশনমূলক করতে হলে আপনি বেস্ট হচ্ছে আরসি, লং রেঞ্জও মারবে, ওয়েটও মারবে। আর পপ বেসের ক্ষেত্রে কিন্তু এই কাছে বাজবে, একা একা বাজবেন, ভালো বাজবে, কিন্তু কম্পিটিশনে গেলে পপ বেস কিন্তু এখনো পর্যন্ত কোথাও সফল হতে পারেনি আর পারবেও না। লেটেস্ট জিনিস হিসাবে পাবলিকও সেটা ভালো করছে, কিছু মালিকও সেটা তৈরি করছে, কিন্তু আপনি ছোটোখাটো মালিক হলে পপ বেসের দিকে যাবেন না, আরসিবির দিকে চলে যান, মার্কেটটা ভালো। গেট আপটা আলাদা করুন, চেঞ্জ করুন, জনগণ এমনিই খাবে। আরসিবি যদি আপনি দু হাজার আড়াই করেন তাহলে আপনার মানে তোলপাড় হয়ে যাবে। পপ বেসে যে যত ওয়াটের স্পিকার দেওয়া হয় সেই ওয়াটের স্পিকার আরসিবির ভেতর দেওয়া হয়, পপ বেস আরসিবির সামনে পড়লে ছনছন করে হিসু করে ফেলবে, হিসু করবে, কোনো দিক দিয়েই পারবে না, ওয়েটে পারবে না রেঞ্জে পারবে। আর সামনে পড়লে তো বাচ্চা ছেলে হয়ে যাবে পপ বেস। তাই পপ বেস করার আগে চিন্তা করবে, পপ বেস যারা করেছে তাদের অনেক টাকা আছে, যাদের আরসিএফ নিয়ে ব্যবসা করে করে একটা নতুন মডেল তৈরি করার ইচ্ছে হচ্ছে, তারা কিন্তু পপ বেসগুলো করছে। ভালো করে একটু খেয়াল করে দেখবেন, পপ বেস যেখানে বাজতে যায় একা একা বাজলে ভালো বাজে, কারণ যখন ফিল্ডে চলে যায় তখন কিন্তু পপ বেসের কোনো খবর থাকে না। যখন সামনাসামনি চলে আসবে দুটো সেটা একদম সামনাসামনি, একটু পঞ্চাশ হাত দূরে নয় বা কুড়ি হাত দূরে নয়, একদম সামনে মুখে মুখে এলে কিন্তু পপ বেসের ওয়েট বিটার কাজ করে না, রেঞ্জ করে না। আবার যদি আপনি দশ হাত থেকে দূর থেকে আপনি কম্পিটিশন করেন তাহলে কিন্তু পপ বেসের সামনে আপনি দাঁড়াতে পারবেন না। এই হচ্ছে সিস্টেম। কিন্তু আপনার যদি পপ বেস থাকে, আমার যদি আরসিএফ থাকে, আমি আপনাকে দশ হাত গ্যাপটা দেবো না তো, একদম ট্রলির নিচে ঢুকিয়ে দেবো। কারণ কম্পিটিশন মানে হচ্ছে কূটনীতিক বুদ্ধি, আপনাকে এই কূটনীতিক শিখতে হবে, তবেই কিন্তু কম্পিটিশন করতে পারবেন। কোন বক্সের কেমন আছে সেটা রেজাল্ট জেনে তারপর কিন্তু কম্পিটিশন করার সময় পজিশন নিতে হয়, কাছে আসবো না দূরে আসবো। এই নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি। তা বন্ধুরা ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.